আরে এ ভাই, এখানে কি গরম পানি বেরোচ্ছে নাকি এই কল থেকে?
জি ভাই, গরম পানি বেরোচ্ছে ভাই এই কল থেকে, এই মেশিনের মাধ্যমে।
এই কল থেকে
দেখেন না, উনআশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গরম পানি বেরোচ্ছে ভাই।
ভাই এই পানিতে ভাই চা কফি এগুলো করে খাওয়া যাবে ভাই?
এই দেখেন ভাই,
ওরে একটু আমরা আপনাদেরকে দেখাই, মানে সেকেন্ডে কি গরম পানি ভাই?
দেখেন ভাই, সেকেন্ডে গরম পানি, সেকেন্ডে গরম পানি। দেখেন, এই দেখেন ভাই,
আচ্ছা আমরা একটু আপনাদেরকে লাইভে দেখাই। ওয়াও, মানে মানে সেকেন্ডের মধ্যে হচ্ছে এখন চা কফি এগুলো কিন্তু হচ্ছে দুধ চা,
দেখেন কালারটা কি হয়েছে দেখছেন? সব কিছু হবে, সব কিছু। এই দেখেন
মানে সকল কিছু কিন্তু করতে পারবেন।
হয়েছে ভাই।
মানে মাথা নষ্ট ভাই। এটা কি এখান থেকে কি মানে গরম পানি দিলেন নাকি ভাই?
এই যে ঠান্ডা পানি দেখবেন ভাই, এই যে বরফ, এই যে বরফ ভাঙছি ভাই, আসছে আচ্ছা বরফ দিব ভাই, বরফ বরফ, এই যে বরফ দিয়ে ঠান্ডা পানি বানাবো আজকে ভাই,
মানে এটা কি ভাই বরফ? ওরে ভাই ভাই কি হলো ভাই? মানে বরফ দিবেন এখানের মধ্যে? মানে এই ঠান্ডা পানি থেকে আজকে গরম পানি করে বের করবেন?
গরম পানি বের করবো আজকে এই ঠান্ডা পানি থেকে ভাই।
মাথা নষ্ট ভাই, কি শুরু করলেন আপনি?
এই দেখেন ভাই, দেখবেন আজকে কারিশমা দেখবেন খালি।
মানে এই কল দিয়ে?
এই কল দিয়ে এই যে বরফ রাখছি দেখছেন, আবার টুকরা দিচ্ছি, এই দেখেন,
আচ্ছা এই যে আমরা হচ্ছে এখানে মানে বরফ দিয়ে দিচ্ছি।
এই দেখেন, দেখছেন কি পরিমাণ, একটু কাছে আসেন দেখেন কি পরিমাণ বরফ।
আচ্ছা এই ঠান্ডা পানিটা হচ্ছে এখন গরম হয়ে বেরোবে।
এই দেখেন ভাই, এই যে কারিশমা শুরু হয়ে যাবে দেখছেন, অলরেডি আশি চলতেছে।
আচ্ছা মানে দেখেন,
এই দেখেন কি পরিমাণ ধোঁয়া বেরোচ্ছে
মানে এই কল থেকে দেখেন কি পরিমাণ ধোঁয়া বেরোচ্ছে, আপনাদেরকে লাইভ থেকে দেখাচ্ছি।
ভাই। এখানে কারচুপি করা কিছুই নাই কিন্তু ভাই, একবার ডিরেক্ট ভাই, ডিরেক্ট
মানে ডিরেক্ট আমরা কিন্তু লাইভে আছি। মানে কি আজব কল আসলো রে বাবা।
ভাই। বরফটা দেখেন কি পরিমাণ।
আচ্ছা এই যে দেখেন এখান থেকে পানিটা প্রসেস হয়ে এই লাইন থেকে গিয়ে এই কলে যাচ্ছে কিন্তু।
আবার এমনি চা বানিয়ে দেখাই, দেখেন,
আচ্ছা আমার ভিউয়ার্সদেরকে জন্য এক কাপ চা তৈরি করে দেখান ভাই।
এই দেখেন ভাই, দেখছেন, এই যে অলরেডি একাশি চলতেছে, এই দেখেন।
আচ্ছা অলরেডি এখানে কি টেম্পারেচার শো করে ভাই?
হ্যাঁ অবশ্যই আমি সবকিছু দেখাবো আজকে। এই দেখেন,
আচ্ছা সবকিছু এই যে আপনাদেরকে দেখাই, ওয়াও একদম পারফেক্ট একটা কিন্তু হচ্ছে।
দেখছেন কালার কি আসছে দেখছেন?
আচ্ছা একদম মাথা নষ্ট করা কালার ভাই।
এই দেখেন ভাই,
আহ এখানে হচ্ছে জাস্ট একটু চিনি দিলে একদম তাহলে দুধ চা হয়ে যাবে।
আর একটু দুধ দিলে হয়ে যাবে, দুধ চা হয়ে যাবে।
কেউ যদি
এই যে দেখেন না বরফ ভাই, এই বরফের টুকটা কিন্তু এখানে দিয়েছি। কে কিন্তু এই জিনিসটা দেখায় না, আজকে বাস্তবে এটা প্রমাণ করে দেখিয়েছি যে আসলে ঠান্ডা পানি থেকে গরম পানি আসে কিনা।
আচ্ছা এই যে হুম এই যে ঠান্ডা পানি থেকে কিন্তু ভিউয়ার্স আজকে গরম পানি করে দেখাবো।
এই দেখেন আবার মাত্র মানে এক সেকেন্ড বা দুই সেকেন্ড ইনস্ট্যান্ট পাবেন একেবারে।
কত সেকেন্ড সময় লাগবে ভাই? মানে ইনস্ট্যান্ট। অনেকে আছেন যে হচ্ছে বড় গিজার গুলো লাগাতে পারে না।
এই দেখেন টেম্পারেচার শো করতেছে আটাত্তর আছে, এই যে অলরেডি গরম পানি বের হচ্ছে কিন্তু
এই যে দেখেন এখন হচ্ছে আটাত্তর আছে ভাই। ও রে, মানে সাথে সাথেই গরম পানি।
একবার ইনস্ট্যান্ট, একবার ইনস্ট্যান্ট গরম পানি বের হবে।
আচ্ছা চমৎকার। এটা কোন কোম্পানি নিয়ে আসলেন ভাই আজকে?
এটা ছিল মিয়াকোর। এখন আমি বলি মিয়াকোর ছিল পার্টস অফ লাইফ। মিয়াকোর প্রোডাক্ট মানে সম্পদ কেনার মতো সমান কিন্তু।
রাইট
এই প্রোডাক্টটা কিন্তু অনেকে কিন্তু বাসায় গিজার লাগাতে পারে না, গিজার লাগাতে পারে না, অনেকেই কিন্তু লাগাতে পারে না কিন্তু। অনেকে বাসা থাকে বৃদ্ধ মা বাবা থাকে কিন্তু, তাদের মানে শীতের সময় গরম পানিটা প্রয়োজন হয়।
রাইট
যারা উজু করে মানে নামাজ পড়ে, ফজরের নামাজটা পড়ে, তাদের কিন্তু গরম পানিটা প্রয়োজন হয় কিন্তু সচরাচর কিন্তু।
রাইট।
এখন আমরা সেই জিনিসটা নিয়ে আসছি একেবারে ইনস্ট্যান্ট, আপনি গরম পানিটা পাবেন একবার ইনস্ট্যান্ট, সাথে সাথে গরম পানি পাবেন।
একদম সাথে সাথে, মানে
ইভেন কি এই যে আমি বরফ রেখেছি, এই যে বরফের টুকরা রেখেছি কিন্তু, দেখছেন, এই যে বরফের টুকরা রেখেছি,
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন এই বরফের পানিটা আমরা ঠান্ডা করে এই যে এখান থেকে যাবে হচ্ছে এই কলে, সে পানিটা হচ্ছে ঠান্ডা হয়ে, আচ্ছা
ঠান্ডা হয়ে আসবে। এখানে একটু ভাই কাছে আসেন, দেখেন যে মিয়াকো, মিয়াকো কিন্তু সবাই চিনে, মিয়াকো হচ্ছে এমন একটা ব্র্যান্ড, মফস্বল পর্যন্ত কিন্তু সবাই চিনে মিয়াকো ব্র্যান্ডটা কিন্তু সচরাচর কিন্তু।
মানে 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 প্রতিটা ঘরে ঘরে কিন্তু হচ্ছে এখন মিয়াকোর প্রোডাক্ট কিন্তু আছে কিন্তু,
অবশ্যই ভাই এই কলটা আপনি বেসিনে লাগাতে পারবেন, আপনি বেসিনে যদি লাগাতে বেসিনে লাগাতে পারবেন, ইভেন কি আপনি ওয়াশরুমে পর্যন্ত লাগাতে পারবেন কিন্তু এই কলটা ওয়াশরুমে লাগানো যাবে।
মানে ওয়াশরুমও লাগানো যাবে।
এটা
আচ্ছা মানে ভাই এটা দিয়ে শুধু কি গরম পানি বেরোবে ভাই? মানে আচ্ছা ঠান্ডা পানি কিন্তু বের হবে, আমরা একটু সেটা দেখাই।
ঠান্ডা পানি বেরোবে, এই যে এই দেখেন, এই দেখেন, এই দেখেন ঠান্ডা পানি বেরোচ্ছে এখন, এখন কোনো গরম পানি নেই কিন্তু, একেবারে টোটালি ঠান্ডা পানি বেরোচ্ছে কিন্তু এখন, একেবারে টোটালি ঠান্ডা পানি বেরোচ্ছে এখন কিন্তু।
আচ্ছা একটু আমাদেরকে দেখান। আচ্ছা এখন এখন হচ্ছে ঠান্ডা পানি, মানে এটা চাইলে আমরা বারো মাস ইউজ করা যাবে।
বারো মাস ইউজ করতে পারেন, বারো মাস। এই দেখেন আমি ধরে রাখছি, এই দেখেন, দেখছেন, এই দেখেন, দেখছেন
ওকে, ওই যে অলরেডি মানে হাত ধুচ্ছে ভাই।
হাত ধুচ্ছে কিন্তু। এই যে এই এই অবস্থায় যদি আপনি এটা অন করে দেন, এই সাইডে এই যে এরকম অন করে দেন, এই যে অলরেডি টেম্পারেচার চলে আসছে দেখেন।
ওকে ওকে, মানে এটা হচ্ছে বাম পাশে ঘুরালে হচ্ছে গরম পানি আর ডান,
গরম পানি ডান পাশে ঘুরে হলো ঠান্ডা পানি, কিন্তু দুইটা অপশনই কিন্তু আছে।
আচ্ছা
আপনি যখন প্রয়োজন, ধরেন ধরেন আপনার প্রয়োজন দুটোই পানি দরকার, গরম পানি দরকার, ঠান্ডা পানি দরকার। অনেক সময় গোসলের ক্ষেত্রে কিন্তু বেশি গরম কিন্তু দিতে পারে না কিন্তু, নাহলে শরীর কিন্তু পুড়ে যাবে কিন্তু।
পুড়ে যাবে, রাইট।
আপনি ম্যাচিং করে পানিটা আপনি নিতে পারবেন কিন্তু এখান থেকে, সেই সুবিধা পর্যন্ত কিন্তু আছে,
মানে এই এক কলের মধ্যে কিন্তু হচ্ছে আপনারা বিভিন্ন সুবিধা কিন্তু হচ্ছে ভিউয়ার্স পেয়ে যাবেন কিন্তু,
পেয়ে যাবেন। আরেকটা জিনিস হচ্ছে গিজার যাদের বাসায় থাকে তারা কিন্তু গিজার অন করে কিন্তু আধা ঘন্টা পনেরো মিনিট বিশ মিনিট কিন্তু ওয়েট করতে হয় কিন্তু, সেই জিনিসের সমাধান নিয়ে এসেছে, এখন আর ওয়েট করার দিন শেষ, ইনস্ট্যান্ট গরম পানি পাবেন একেবারে।
রাইট। এখন হচ্ছে সাথে সাথেই করতে পারবেন কিন্তু, মানে দারুণ একটা জিনিস কিন্তু ভিউয়ার্স আপনাদের জন্য নিয়ে এসেছি।
এই দেখেন,
আপনারা কয়ে কোথা থেকে আছেন আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন।
আর আজকে একটা জিনিস দেখেছি, কি দেখেছি জানেন?
আজকে কি রেখেছেন ভাই?
এই যে পিছনে যে সেটটা দেখতেছেন না, এই পিছনে যে সেটটা, এটা হচ্ছে ইরিকার সেট।
ওকে আচ্ছা
এই ইরিকার সেটটা আজকে শেয়ার করলেও গিফট, আর এটা সঠিক মূল্যটা লাইভে থাকা অবস্থায় কেউ যদি বলতে পারে, এটা লাইভে থাকা অবস্থায় বলতে পারে, তাও একটা ইরিকা সেট গিফট
ভাই সময় কিন্তু বেশি দেওয়া যায় না ভাই, সময় সর্বোচ্চ সময়।
হান্ড্রেড পার্সেন্ট, একবার হান্ড্রেড পার্সেন্ট। সময় অল্প দিব কিন্তু আজকে কমেন্টস করতে হবে যে এটা মূল্যটা কত হতে পারে।
আচ্ছা সময় ওকে, আচ্ছা
লাইভে থাকা অবস্থায় কেউ যদি বলতে পারে তাকে একটা ইরিকা সেট গিফট করা হবে। এই যে ইরিকা সেটটা গিফট করা হবে, এই যে এটা টোটালি গিফট করা হবে লাইভে থাকা অবস্থা ভাই, অবস্থায় ইরিকা সেট
এটা সম্পূর্ণ কিন্তু গিফট করা হবে কিন্তু। আচ্ছা লাইভে থাকা অবস্থায় কিন্তু সম্পূর্ণ গিফট থাকবে ভাই। অনেকে জানতে চাচ্ছেন ভাই এই যে কলটা আপনি দেখাচ্ছেন এগুলো কি লাগানোর কোনো ঝামেলা আছে কিনা ভাই?
বিন্দু পরিমাণে কোনো লাগানো যাবে না, যত অ্যাক্সেসরিজ সব আমরা দিয়ে দিব একেবারে।
মানে সকল কিছু দিয়ে দেবেন?
জাস্ট আপনি আপনার হয়তো যদি বেসিন লাগান বেসিন জাস্ট সেট করবেন, বা যদি আপনি ওয়াশরুমে ওয়াশরুমে শুধু সেট করবেন কিন্তু।
মানে ভিউয়ার্স এটা লাগানোর কোনো ধরনের কিন্তু ঝামেলা নেই, আপনি হচ্ছে যে কোনো জায়গায় হচ্ছে এটা সেট করতে পারবেন।
এই দেখেন ভাই, এই যে বরফটা কিন্তু অলরেডি গলে গেছে কিন্তু,
এগুলোতে আবার অনেকে এই যে বরফ, এই যে ঠান্ডা পানি দিয়েছি,
এই আমি আবার দিচ্ছি, এই দেখেন বরফটা কিন্তু অলরেডি গলে গেছে কিন্তু, দেখছেন?
এই যে দেখেন অলরেডি গলে গেছে, অলরেডি অনেকে অংশগ্রহণ করছেন, দ্রুত কমেন্ট করেন প্লিজ।
এই দেখেন আমি আবার এটা ছাড়তেছি, দেখেন এটা দেখেন, এটা অলরেডি টেম্পারেচার শো করতেছে কিন্তু, দেখছেন?
এটা হচ্ছে টেম্পারেচার শো করছে, আচ্ছা অলরেডি,
জি, অলরেডি উনপঞ্চাশ অলরেডি শো করতেছে কিন্তু, দেখেন এই যে অলরেডি পঞ্চাশ, দেখেন একান্ন, বাউন্ন, তিপ্পান্ন, দেখেন অলরেডি উঠছে।
আচ্ছা অলরেডি কিন্তু একান্ন বাউন্ন আছে। আচ্ছা
লাইভে কিন্তু কোনো কারচুপি নাই কিন্তু ভাই, এই যে
ওকে, ডিরেক্টলি এই যে দেখেন অলরেডি কিন্তু ধোঁয়া কিন্তু উঠছে, মানে ধোঁয়া কিন্তু উঠতেছে, চমৎকার একটা জিনিস।
ধোয়া উঠতেছে কিন্তু,
এই যে সাথে সাথে,
দেখছেন কি পরিমাণ ধোয়া উঠতেছে, দেখছেন ভাই?
আচ্ছা একদম সাথে সাথে কিন্তু ধোঁয়া।
ইনস্ট্যান্ট ধোয়া, একবার ইনস্ট্যান্ট। আজকে কমেন্টসে খেলা হবে,
মানে আমি সময় বেশিক্ষণ দিব না, যেহেতু হচ্ছে
আজকে সময় অল্প নিব। যদি কেউ যদি লাইভে থাকা অবস্থায় এক হাজার কমেন্টস করে আজকে, আজকে ধামাকা অফার থাকবে, আজকে একটা অফার থাকবে, সেটা লাইভে শেষে আমি বলে দিব।
হ্যাঁ মানে তাদের জন্য ধামাকা অফার।
আর এটা যদি সঠিক মূল্যটা কেউ যদি লাইভে থাকা অবস্থায় বলতে পারে, তাকে একটা ইরিকা সেট, এরকম একটা ইরিকা সেট গিফট করা হবে একবার ডিরেক্ট, লাইভে থাকা অবস্থা কিন্তু, লাইভে থাকা অবস্থায়।
আচ্ছা সম্পূর্ণ কিন্তু গিফট করা হবে কিন্তু। আচ্ছা লাইভে থাক।
আর এই ভিডিওটা সাত দিন ধরে শেয়ার করতে হবে।
আচ্ছা আচ্ছা
এখন কিন্তু শীত আসে না, কিন্তু শীতের আগেই কিন্তু আমরা এটা কিন্তু দিয়ে দিচ্ছি কিন্তু অলরেডি
ভিউয়ার্স, এখন হচ্ছে আপনারা পারচেজ করবেন আর শীতে জাস্ট হচ্ছে ব্যবহার করবেন।
ব্যবহার করবেন, কারণ এই প্রোডাক্টটা শীতের সময় আপনার হিউজ পরিমাণ আকাশচুম্বী দাম চলে আসে কিন্তু, মার্কেটে এই প্রোডাক্ট থাকেও না কিন্তু।
রাইট
এই জন্য শীতের আগে যে প্রোডাক্টটা কিনে না, তারপরে হ্যাসেলটা কমে গেল কিন্তু ডিরেক্ট।
রাইট এক ওকে।
আর আমি এটা নিয়ে কিছু কথা বলি। এই যে এটা মূলত হচ্ছে মিয়াকো একটা ব্র্যান্ড, মিয়াকো হচ্ছে সবাইকে চিনে সম্পদ কিনা মতো সমান কিন্তু একটা প্রোডাক্ট। এটা টোটাল থাকবে এসএস এর থাকবে কিন্তু, টোটালি এসএস এর থাকবে কিন্তু।
আচ্ছা পুরোটাই এসএসএ।
এটা আপনি মুভিং করতে পারবেন, আপনার যেরকম প্রয়োজন আপনি এভাবে মুভিং করতে পারবেন, খুব সহজ, একেবারে খুব সহজ।
ও বাহ, এটা তো হচ্ছে মানে মাইকের মতো গানও গাওয়া যাবে, দারুণ একটা জিনিস।
আর ইভেন কি এটা টোটালি এসএস কখনোর জং মরিচা আসবে না।
ওয়াও,
আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে থাকবে হচ্ছিল পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, অফিসিয়ালি পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
মানে এটাতে পাঁচ বছরে।
ইভেন কি এখানে লেখা আছে দেখেন, হট কোল্ড স্টপ, মাঝখান বরাবর হচ্ছিল আপনি স্টপ।
ওকে আচ্ছা
এই সাইডে অন করলে আপনি গরম পানি পাবেন, এই সাইডে অন করলে আপনি ঠান্ডা পানিটা পাবেন কিন্তু, দুই দিক দিয়ে অপারেট করতে পারবেন কিন্তু এটা।
ওকে আচ্ছা আচ্ছা ওকে, দুই পাঁচটা দিয়ে হচ্ছে অপারেট করতে পারবেন।
জি
ভিউয়ার্স, এর আগে এরকম চমৎকার ওয়াটার কল আপনারা দেখেছেন কিনা আপনাদেরকে একটু কমেন্ট করে কিন্তু জানাবেন।
আফ্রিদি ভাই, আপনি এটা পানিটা ধরেন, একটু নিজে কমেন্টস করবেন যে এই পানিটা আসলে কিরকম।
হ্যাঁ এটা তো দেখতে দেখা যাচ্ছে যে অলরেডি বরফ আছে ভাই, মানে এটা তো দেখেই বোঝা যাচ্ছে যে অনেক ঠান্ডা হবে।
ধরেন এই দেখেন ভাই, ভাই এই পানি দিয়ে কি কখনো কেউ বিশ্বাস করতে পারছে গরম পানি বের হবে? কিন্তু
মানে এই ঠান্ডা পানি দিয়ে সাথে সাথে আবার গরম পানি।
এবার ইনস্ট্যান্ট, এই দেখেন আমি আবার ছাড়তেছি কিন্তু কলটা, এই দেখেন,
ওকে, এই যে দেখেন দারুণ একটা জিনিস কিন্তু চলে আসলো বাজারে।
দেখেন
মানে যারা হচ্ছে শীত আসার আগে এইগুলো কেনাকাটা করবেন তারাই কিন্তু জিতবেন। এখন কিন্তু
একেবারে হান্ড্রেড পার্সেন্ট আজকে লাইভটা থাকবে হচ্ছে ধামাকা একটা লাইভ থাকবে, ধামাকা। আজকে ধামাকা উপরে ধামাকা থাকবে, যেটা বলবো কোনো কারচুপি নেই, কোনো কিছু নেই, কোনো জাদুটনা নাই, কোনো বান্টনা নাই, সবকিছু লাইভে দেখাচ্ছি।
আচ্ছা ওকে ভাই, আমাদের ভাই আমাদেরকে একটু হচ্ছে চা করে খাওয়ান না ভাই, আবার মানে আর এক কাপ চা করে খাওয়ান আমার ভিউয়ার্সদেরকে।
আজকে চা করে খাওয়াবো। এই দেখেন,
অলরেডি অনেকে লাইভে সম্পৃক্ত হয়ে গেছেন, অনেকে এই যে সাথে সাথে যে গরম পানি হয় অনেকে জানে না, আমরা একটু আপনাদেরকে দেখাই।
এই দেখেন ভাই,
এই যে সাথে সাথে হচ্ছে গরম পানি, ওয়াও, আহা।
এই দেখেন ভাই, এই দেখেন ভাই,
মানে ওই যে ভাই অনেকে আছে না যে ভাইয়া মানে অফিস থেকে আসলো, আইসা ভাবিরে বললো যে এক কাপ চা দাও, চা দাও বলতে বলতেই ভাবি এক কাপ চা তৈরি করে ফেলতে পারবে।
জি জি, চা তৈরি করে, এটা যে বেসিনে লাগালে বেসিন থেকে আপনি চা তৈরি করে বানাতে পারবেন। দেখেন,
মানে দেখেন, মানে এখন আর কাউকে বলতে হবে না, আপনি মানে নি।
কাউকে বলতে আর হবে না ভাই, এখানে শুধু আপনি চিনি বা দুধটা মিক্স করলে হয়ে গেছে কিন্তু এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা, একদম পারফেক্ট,
এবার ইনস্ট্যান্ট মানে কিন্তু ভাই, এই জিনিসটা কি কখনো ঠান্ডা পানিতে হবে? এই চাটা কখনো হবে?
এটা কখনোই হবে না। তারপর আমরা একটু আবার দেখিয়ে দিব।
কখনো কিন্তু পসিবল না কিন্তু। তারপরে আমি সাদা পানিটা দেখিয়ে দিব, এটা কিন্তু পসিবল না।
আচ্ছা, একটু আমরা দেখাই দেন ভিউয়ার্সদেরকে। ওকে, আচ্ছা, একটু আমরা সাদা পানিতে দেখাই।
আচ্ছা, সাদা পানিটা আমি দেখাচ্ছি, এই পানিটা একটু ফালাও, এই পানিটা ফালাও, আমি সাদা পানিতে নর্মাল পানিতে আমি দেখাচ্ছি।
ওকে ভিউয়ার্স, বাজারে কিন্তু চমৎকার একটা instant water heater কিন্তু চলে আসলো। যারা নিতে চান, কারা কারা নিতে চান একটু কমেন্ট করে জানাবেন।
এই দেখেন ভাই, আমি আমি এটা ঠান্ডা পানিতে ব্যবহার করতেছি এখন।
আজকে
ঠান্ডা পানিতে চা হয় নাকি দেখেন,
এখন হচ্ছে মানে চমৎকার এক কলের মধ্যে হচ্ছে গরম ঠান্ডা পানি, গরম পানি।
একেবারে সব দিকে যখন ঠান্ডা পানিটা বের হবে তখন কিন্তু আপনার কোনো মিটারটা কিন্তু শো করবে না, কিন্তু শো করবে না কিন্তু অলরেডি কিন্তু এই যে অলরেডি ঠান্ডা পানি চলে আসবে কিন্তু।
ওকে, এই যে এখন কিন্তু মিটার শো করবে না,
এই যে এখন এই দেখেন, আমি ঠান্ডা পানি নিচ্ছি,
ওই যে অলরেডি এই যে এটাতে কিন্তু হচ্ছে ঠান্ডা পানি। আমরা একটা টি প্যাক দিয়ে দেখাই, সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন।
দেখেন
এই যে টি প্যাক কিন্তু হচ্ছে সাধারণত এই যে ঠান্ডা পানিতে হচ্ছে গলে না।
হচ্ছে ভাই, সারাদিন করব, হচ্ছে হচ্ছে, একটুও কালার আসছে, একটু আসবে না।
ওকে, কালার কিন্তু আসবে না। আচ্ছা, কালার কিন্তু আসবে না।
এখন কারিশমা দেখাবো আবার, এই দেখ আবার কারিশমা দেখাচ্ছি,
আবার কারিশমা দেখাবেন। আচ্ছা, এই যে দেখেন।
এই দেখেন আবার কারিশমা আমি দেখাচ্ছি।
ওকে, আমরা একটু আবার আপনাদেরকে দেখাই, সাথে সাথেই গরম পানি।
এই যে অলরেডি চলে আসতেছি কিন্তু গরম পানি, দেখেন
আচ্ছা আচ্ছা, ওকে, অলরেডি অনেকে আছেন, কে কোথা থেকে আছেন? আমাদের প্রবাসী ভাইরা আছেন কিনা সারা শব্দ দেন
আজকে এই এই গরম পানির কল হিটারটা, ইনস্ট্যান্ট কল হিটার প্রাইসটা কত হতে পারে লাইভে থাকা অবস্থায় কেউ যদি বলতে পারে তাকে একটা ইরিকা সেট গিফট করা হবে।
ভাই। ওকে,
এই যে আপনার পিছনে যে ইরিকা সেটটা, এটা টোটালি গিফট করা হবে আজকে, টোটালি।
এটা সম্পূর্ণ কিন্তু গিফট করা হবে সময় মাত্র। আচ্ছা, কেউ প্রাইস জানতে চান কিনা তাহলে সেক্ষেত্রে আমরা প্রাইসটা বলে দিব। জাস্ট বিশটা ওকে লেখেন, আমরা তাহলে বলে দিব প্রাইসটা।
জি অবশ্যই, জি এই দেখেন, এই দেখেন অলরেডি, এই যে অলরেডি
ওকে, এবার হচ্ছে এই যে আমরা এবার একটু চা করে আপনারাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চমৎকার একটা ওয়াটার কল কিন্তু চলে আসলো বাজারে। যারা নিতে চান এখনই উত্তম সময়, এখনই হচ্ছে বাসা বাড়িতে হচ্ছে সেট করে দিবেন, আর শীতে হচ্ছে জাস্ট ব্যবহার করবেন।
দেখেন ভাই, ইস কি গরম ভাই, মানে ধোয়া উঠতেছে ভাই,
ওরে এই যে কালারটা ভাই, মারাত্মক চা হয়ে গেছে ভাই।
একেবারে মারাত্মক চা কিন্তু ভাই।
আচ্ছা, ওকে ওকে, একটা একটা ও আসলে অনেক গরম, মানে এক কাপ চা হয়ে যাক ভিউয়ার্স।
দেখেন ভাই, আপনার ভিউয়ার্স একটু দেখেন, ধরতে পারেন, দেখেন কিন্তু
যারা সরাসরি চা খেতে চান আজকে কিন্তু আপনাদের জন্য চা কিন্তু বানানো হবে একদম সাথে সাথে।
আজ একেবারে এই যে এই বরফের টুকরো আবার দিলাম কিন্তু ভাই, দেখেন এই যে আবার দিলাম, এই যে পানিটা আবার দিলাম।
আচ্ছা, আবার একটু দেখাই। ওকে ভিউয়ার্স, আপনারা যদি সরাসরি আসতে চান চাইলে সরাসরি একটু দাওয়াত দিয়ে দেন ভাই।
সরাসরি আসার ঠিকানা হচ্ছে ঢাকা ফার্ম গেট, আনন্দ সিনেমার ঠিক অপোজিটে, ক্যাপিটাল সুপার মার্কেট দোতলায়, থার্টি সেভেন নাম্বার সব Best Crockeries.
আহা, আচ্ছা রে, ওকে,
আর কেউ যদি অর্ডার করতে চায় আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, খুব দ্রুত অর্ডার করবেন। এটার প্রোডাক্ট খুবই সীমিত কিন্তু আমাদের প্রোডাক্টটা, কিন্তু বারবার বলতেছি কিন্তু।
হুম, আচ্ছা, ওকে। সো ভিউয়ার্স, যারা প্রাইস জানতে চান আপনারা ওকে লিখে কমেন্ট করেন, আমরা প্রাইসটা বলে দিব। আমরা যেহেতু কুইজ দিয়েছি তো সেক্ষেত্রে হচ্ছে যারা প্রাইস জানতে চান তারা ওকে লেখেন, আমরা ওকে বলে দিব।
আর এটাতে আপনি সবাই একটু ডিপ্রেশন ভোগে, যেটা আপনি কি বেসিনে লাগাতে পারবেন না ওয়ালও লাগাতে, আপনি দুই দিক দিয়ে লাগাতে পারবেন। জাস্ট আমাদেরকে ফোনে বলে দিবেন যে আমি ওয়াল মাউন্ট লাগাবো, সেটা সেই অনুযায়ী পার্টস পাঠিয়ে দিব। আর যদি বলেন যে না আমি বেসিনে লাগাবো, সেই অনুযায়ী আমরা পাঠিয়ে দিব।
ওকে,
আমাকে তো বলে দিতে হবে কিন্তু ফোনে, হ্যাঁ আগে।
আচ্ছা,
আর আজকে একটা কুইজ চলতেছে, এটার মূল্যটা কত হতে পারে লাইভে থাকা অবস্থায় কেউ যদি বলতে পারে তাকে একটা ইরিকা সেট, এই যে এরকম একটা ইরিকা সেট টোটালি গিফট থাকবে একবার লাইভে থাকা অবস্থায়। কিন্তু আজকে লাইভে যে ওয়ান কে যদি আপনার কমেন্টস উঠে তাহলে আমি সারা বাংলাদেশে একটা ধামাকা অফার থাকবে আজকে।
একদম সম্পূর্ণ কিন্তু গিফট থাকবে কিন্তু ভিউয়ার্স, মানে এক হাজার কমেন্ট।
এক হাজার কমেন্টস আজকে, শুধু এক হাজার কমেন্টস আজকে।
ভিউয়ার্স আপনারা স্টিকার কমেন্ট করতে থাকেন আর কালার করতে থাকেন, মাত্র এক হাজার লাইভ। আমি সময় মাত্র পাঁচ মিনিট।
এই দেখেন ভাই, ভাই একটু দেখেন তো ভাই, দেখছেন আসছে অলরেডি গরম পানি চলে আসবে
ওকে, অলরেডি কিন্তু গরম পানি কিন্তু চলে আসলো, আজব কল কিন্তু চলে আসলো বাজারে। যারা নিতে চান এখনই উত্তম সময়, বারবার বলছি এখন কিনবেন আর শীতকালে হচ্ছে জাস্ট ব্যবহার করবেন।
ভাই। এখানে কিন্তু আমাকে ধরা, এই দেখেন নিচে একটু তাকান, দেখেন নিচে আছে একবার টোটালি ঠান্ডা পানি।
এই যে এই যে এখানে মোটর সেট করে দেওয়া আছে, এই মোটর থেকে হচ্ছে পানিটা,
আপনার বাসা তো এটা তো আমরা জাস্ট প্রাকৃতিক ভাবে জাস্ট মোটরটা সেট করে দিয়ে আসছি, এটা পানি বের করার জন্য। আপনার বাসা তো ইনস্ট্যান্ট তো পানির লাইনই থাকবে কিন্তু।
আচ্ছা তখন ইনস্ট্যান্ট ব্যবহার করতে পারবেন। এগুলো হচ্ছে বাসা বাড়িতে যে কোনো আপনারা হচ্ছে কিচেন রুমে, ওয়াশরুমে, সব জায়গায় কিন্তু সেট করতে পারবেন।
দেখেন ভাই কি পরিমাণ গরম পানি, এই যে অলরেডি একাত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চলে আসছে কিন্তু।
ওকে
এই যে এইভাবে ঘুরালে আপনার অলরেডি অফ, এই যে নর্মাল পানি বের হচ্ছে।
ওকে, অনেকের বাসা এগুলো হচ্ছে, আমি আবারও বলি, অনেকে হচ্ছে মানে গিজার কিনতে পারে না, যেহেতু গিজারের প্রচুর পরিমাণ দাম থাকে, আবার অনেকে হচ্ছে বাসা বাড়িতে গিজার লাগাতেও পারে না, তো তাদের জন্য কিন্তু আমি বলবো একদম বেস্ট একটা জিনিস হতে পারে এই water instant water heater.
জি জি Water আর গিজার কিন্তু অনেক সময় হ্যাসেল পাওয়া কিন্তু। একটা অফিসে যাবো আছে খুব তাড়াতাড়ি আছে, ঘুম থেকে লেট হয়েছে কিন্তু ঘুম থেকে উঠতে শীতের সময় আমার ইনস্ট্যান্ট পানিটা দরকার কিন্তু। আপনি ইনস্ট্যান্ট কল থেকে এই গরম পানিটা পাবেন কিন্তু, গিজারের জন্য আর ওয়েট করতে হবে না কিন্তু আপনার।
চমৎকার, মানে সাথে সাথে গরম পানি।
আর আর আমি আপনার একটু ভিউয়ার্সে জিজ্ঞেস করেন দামটা কি আমি এখন বলবো কিনা।
ওকে ভিউয়ার্স, প্রাইসটা কি শেয়ার করবো আপনাদের কাছে? আপনারা জাস্ট ওকে লেখেন তাহলে আমরা বুঝতে পারবো।
আর আরেকটা জিনিস রেখেছি, শাওয়ার ফিল্টার রেখেছি কিন্তু, এটা শাওয়ারও লাগাতে পারবেন।
ও মানে এটা, ও এটা শাওয়ারও লাগানো যাবে।
জি এই দেখেন একেবারে শাওয়ারও লাগাতে পারবেন, এমনি শাওয়ার থেকে কল দিয়ে এটা ব্যবহার করতে পারবেন।
ওকে মানে
এটা জাস্ট শাওয়ারে শুধু জাস্ট ফিট করে দিবেন, এই যে এইভাবে।
ওকে ভাই, আরেকটা জিনিস ভাই আরেকটা জিনিস, এটা একটা কমন কোয়েশ্চেন যে এটা নিরাপত্তা কি আছে, কোন সময় যদি ডাইরেক্ট হয়ে দুর্ঘটনা ঘটবে কিনা, অনেকেই এই কমেন্টটা করছেন, এটা কি?
জি হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট একশো পার্সেন্ট নিরাপত্তা। কারণটা কি, আপনি কোন প্রোডাক্টটা কিনতেছেন, মিয়াকো, মিয়াকো কিন্তু সচরাচর মার্কেট কিন্তু যে কোনো প্রোডাক্ট বের করার আগে আগে এটা ওরা পরীক্ষা নিরীক্ষা করে, তারপর কিন্তু মার্কেটিং ওরা কিন্তু জাস্ট সাপ্লাই দেয় কিন্তু।
আচ্ছা এটা, আচ্ছা এটা বক্সটা দেখেন।
আমি আমি গ্যারান্টি দিয়ে বলবো, আমি গ্যারান্টি দিয়ে বলবো এই প্রোডাক্টে এই প্রোডাক্ট কখনো আপনাকে নিরাপত্তাহীনে ভুগতে হবে না।
ওকে মানে এটা হচ্ছে ব্র্যান্ড, এটা তো যেমন তেমন ব্র্যান্ড না, মিয়াকো একদম সবার বেশ পরিচিত একটা কোম্পানি, সবাই চিনেন।
দেখেন
এই যে এখানে কিন্তু সব দেওয়া আছে, টেবিল অফ তিন হাজার ওয়াটার হবে, এই যে এখানে
সব অল ওভার, একেবারে অল ওভার সবকিছু দেওয়া আছে কিন্তু, একেবারে টোটালি সকল ডিটেলস দেওয়া আছে
সকল ডিটেলস কিন্তু দেওয়া আছে। এই যে এখানে হচ্ছে এটার ভিতরে কি কি আছে, কপার টিউব আছে,
হান্ড্রেড পার্সেন্ট, একেবারে কপার টিউব সবকিছু, সব অল ওভার সবকিছু দেওয়া আছে কিন্তু।
এই যে সকল ডিটেলস কিন্তু দেওয়া আছে, আপনারা খুব সুন্দরভাবে ইউজ করতে পারেন।
আসলে কিন্তু আপনি কিন্তু জাস্ট ব্র্যান্ড কিন্তু অলওয়েজ কিন্তু কোয়ালিটি মেনটেন করে, কিন্তু ব্র্যান্ড কিন্তু অলওয়েজ কোয়ালিটি। আর এই প্রোডাক্ট আজকে কেউ যদি লাইভে থাকা অবশ্যই সঠিক মূল্যটা বলতে পারে, তা কিন্তু একটা ইরিকা সেট গিফট করা হবে কিন্তু ডিরেক্ট।
ওকে, ইরিকে সেট কিন্তু গিফট করা হবে ভিউয়ার্স।
হ্যাঁ জি, প্রাইস বলবো কিনা জাস্ট একটু কমেন্টস করে জানান, অবশ্যই কমেন্টস করে জানান।
সো আপনারা একটু দ্রুত প্রাইস বলবো কিনা একটু জাস্ট কমেন্ট কমেন্ট করেন, কমেন্ট করেন, আমরা প্রাইস বলবো কিনা জাস্ট আপনারা জানতে চাই কমেন্ট করেন। আচ্ছা, আরে এটা কি দুইটা মডেল নাকি ভাই?
জি এই দেখ,
মানে
হ্যাঁ দুইটা দুইটা মডেল সেমই একই সিমিলার, আপনি যে যেটা নিতে চায়।
আচ্ছা, যেই যেটা নিতে চায়।
জি, একটা হচ্ছে ওয়াল মাউন্ট, একটা বেসিন মাউন্ট, দুইটা দুই কোয়ালিটি।
ওকে, আচ্ছা, মানে হচ্ছে দুইটা নিতে পারবো, একটা হচ্ছে যারা ঝর্ণাতে ইউজ করতে চায় তারা, আচ্ছা ঝর্ণাটা।
জি, জনাটা নিতে পারবেন, এটা জনা সিস্টেম আছে।
ওকে, এই যে আবারও দেখিয়ে দিচ্ছি সাথে সাথে, মানে শীতের জন্য একদম উত্তম একটা প্রোডাক্ট।
ভাই দেখেন বরফের কি অবস্থা দেখেন, আপনি বরফের টুকরা দিয়ে দেখিয়েছি আজকে।
আচ্ছা আচ্ছা, এই যে ঠান্ডা পানি দিয়ে হচ্ছে আপনাদের একদম বরফ দিয়ে গরম পানি করে আপনাদেরকে দেখালাম।
দেখেন ভাই, এই যে ইনস্ট্যান্ট।
আচ্ছা, এই যে অলরেডি তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস কিন্তু আছে।
জি, প্রাইসটা বলবো কিনা জাস্ট কমেন্টস করে জানান, একটু প্রাইসটা বলবো কিনা কমেন্টস করে জানান।
এই যে চমৎকার একটা জিনিস। ওকে, আপনারা দ্রুত কমেন্ট করেন যে জানতে চাই, প্রাইস জানতে চাই। আজকে একদম ধামাকা প্রাইসে কিন্তু হচ্ছে এই আজব কলটা কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন, যে কোনো জায়গায় ইজিলি সেট করতে পারবেন। ভাই সেট আপের জন্য তো ভেজাল তো কিছু নেই ভাই।
কোনো ভাই একেবারে খুব সহজ সেটআপ, একেবারে খুব সহজ। এই দেখেন ভাই, আমি আবার চাটা বানিয়ে দেখাই,
আচ্ছা, আবার একটু আমার ভিউয়ার্সদেরকে একটু চা খেয়ে দেন, মানে এই যে ওয়াও।
এই দেখেন।
আচ্ছা ওকে, আমরা তাহলে প্রাইসটা বলে দিই ভাইয়া, লাইভটা আর বড় করবো না।
হ্যাঁ এটা প্রাইসটা, এটা
আচ্ছা, আমরা একটু অফ করে কমেন্টস কেউ এখন প্রাইস বলবেন না, আমি জাস্ট একটু অফ লিখে দিচ্ছি। ওকে,
ভাই দেখেন তো চাটা হয়েছে কিনা,
আহা, সাথে সাথে আর কি লাগে, মানে এখন চা করতে হলে আপনাকে গ্যাসের চুলা লাগবে না, কেতলি লাগবে না, কিচ্ছু লাগবে না।
একেবারে ইনস্ট্যান্ট কিন্তু চা হয়েছে, কোনো কিছুই লাগবে না, একবার ঘরে বসে আপনি ইনস্ট্যান্ট চা বানিয়ে খেতে পারবেন।
এই আজব কলের মাধ্যমে কিন্তু হচ্ছে আপনারা এই চা কফি যা করতে চান, গরম পানি সব করতে পারবেন। এবার আসি প্রাইসটা বলে দেন ভাইয়া।
জি, এখন এটার প্রাইস দেখছি মাত্র ধামাকা অফারে মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা, উনত্রিশশো পঞ্চাশ টাকা
মাত্র চমৎকার ভিউয়ার্স, কেউ বলেছেন কিনা উনত্রিশশো পঞ্চাশ টাকা, যে যদি বলে থাকে তাকে লাইভে ইনস্ট্যান্ট এই চমৎকার seven piece cooking set gift করা হবে সম্পূর্ণ।
একটা ইরিকা। আর এই শাওয়ার ফিল্টার জিজ্ঞেস করবেন এটার প্রাইসটা কত, এটার প্রাইসটা পড়বে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা, মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
ও, এটাও তো হচ্ছে ভাই উনিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, দুইটা একসাথে নিলে হচ্ছে প্রাইস কত পড়বে?
হ্যাঁ, এটার মধ্যে আপনার সবকিছু অপশন দেওয়া আছে, অন অফ, আপনার কত টেম্পারেচার বাড়ানো কমানো সব অপশনটা কিন্তু এটার মধ্যে দেওয়া আছে কিন্তু।
ওকে
এটা জাস্ট শুধু আপনি শাওয়ার লাগাতে পারবেন। আর শাওয়ার থেকে এখানে একটা আলাদা একটা কলও বের হয়েছে এই সাইড দিয়ে, আপনি এই কল দিয়ে আপনি পানি নিতে পারবেন, গ্লাসে হয়তো বা কেউ কাপে নেয়, কাপ থেকেও নিতে পারবেন কিন্তু সেই অপশনটা কিন্তু এটার মধ্যে দেওয়া আছে কিন্তু, ঠিক আছে।
ওকে সেলিম ভাই এখন কমেন্ট করলে কিন্তু হবে না, সেলিম ভাই মাত্র
এটা প্রাইসটা মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা প্রাইসটা উনিশশো পঞ্চাশ টাকা, আর এটা প্রাইসটা হচ্ছে উনত্রিশশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে উনিশশো, ওকে আচ্ছা উনত্রিশশো পঞ্চাশ টাকা। কেউ বলেছেন কিনা এখন একটু সাড়া শব্দ দিবেন, আমি লাইভ ক্লোজ করে দিব।
জি
আর যারা নিতে চান দ্রুত, একদম খুবই মানে শীতের একদম প্রয়োজনীয় একটা জিনিস, বাসা বাড়িতে বৃদ্ধ বাবা মা থাকে, শীতে ওনারা হচ্ছে অজু গোসল করতে পারে না, তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা এই ধরনের instant water heater নিতে পারেন, বা ইলেকট্রিক গিজারের অনেক দাম থাকে, তো সেই ক্ষেত্রেও কিন্তু হচ্ছে আপনারা,
জি ভাই, আপনি ওইটার দশ ভাগের এক ভাগ টাকা দিয়ে এটা কিনে নেবেন, ওটা হচ্ছে বেশি ফেসিলিটি এটাতে পাবেন।
ওরে ভাই ওটার এক একটা দাম তো আরো বেশি ভাই আপনি।
আপনি এক একটা দাম আছে উনিশ হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার টাকা, কিন্তু আপনি এটাতে ইনস্ট্যান্ট পাচ্ছেন, ওটা কিন্তু আপনার ওয়েট করতে হচ্ছে কিন্তু।
ওকে,
এই দেখেন গরম পানি বের হচ্ছে কিন্তু অলরেডি, দেখেন
সাথে সাথেই কিন্তু হচ্ছে গরম পানিটা কিন্তু হচ্ছে পাবেন।
অলরেডি দেখছেন।
আচ্ছা ভাই, অনেকে seven piece cooking set, seven piece cooking সেটের প্রাইসটা কেমন হয়ে যাবে?
এটা প্রাইসটা পড়ে মাত্র মাত্র আপনার ছত্রিশশো পঞ্চাশ টাকা, ছত্রিশশো পঞ্চাশ, ছত্রিশশো পঞ্চাশ টাকা ইরিকা সেভেন পিস মাত্র ছত্রিশশো পঞ্চাশ টাকা।
ওকে, কত? ছত্রিশশো পঞ্চাশ টাকা। ভাই এটাতে তেল ছাড়া তো ভাজাভাজি করতে পারবো নাকি?
অল ওভার ভাই সবকিছু ভাজাভাজি করতে পারবেন। এটা জাস্ট আমি দেখাই, প্রত্যেকটা ঢাকনা থাকবে হচ্ছে আনব্রেকেবল ঢাকনা।
ওকে, আচ্ছা,
এই দেখেন প্রত্যেকটা ঢাকনা হচ্ছে আনব্রেকেবল ঢাকনা।
ওকে, আচ্ছা, ও হাত থেকে পড়লো কিছু হবে না।
এটা হচ্ছে পোল্যান্ডের প্রোডাক্ট, ইরিকার ব্র্যান্ড হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পোল্যান্ড প্রোডাক্ট। এটা কিন্তু নিচে হচ্ছে ইন্ডাকশন বটম করা, কিন্তু ভিতরে বাইরে দুটোটাই হচ্ছিল মার্বেল কোটিং করা।
আচ্ছা
দশ বছরের গ্যারান্টি, কখনো মার্বেল কোটিং উঠাতে পারবেন না। তেল ছাড়া রান্না করবেন, এবার তেল ছাড়া।
আচ্ছা, একদম ওকে, তেল ছাড়া।
জি,
ভিউয়ার্স, চমৎকার একটা জিনিস কিন্তু হচ্ছে আপনাদেরকে দেখালাম, মাত্র ছত্রিশশো পঞ্চাশ টাকা হলে ইরিকার এই সেটটা কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন।
ছত্রিশশো পঞ্চাশ টাকা।
আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু সকল ডিটেলস কিন্তু হচ্ছে দেওয়া আছে, কি কি থাকবে।
আর আমাদের কাছে ফিল্টার পাবেন, হ্যাঁ আমাদের কাছে ফিল্টার আছে, অ্যাকোয়া কুইন যেটাই লাগে, ডিলাক্স কুইন, এটা হট কোল্ড নর্মাল সবকিছু পাবেন কিন্তু এটার মধ্যে সবকিছু।
আচ্ছা, মানে একদম সবকিছু পেয়ে যাবেন।
এটা জাস্ট আমাদেরকে স্ক্রিন নাম্বার দেওয়া আছে, ওখানে আমাদের সাথে কথা বললে আমরা এটা বিস্তারিত সবকিছু বলে দিই।
ওকে ভিউয়ার্স, চমৎকার এই instant water heater যারা নিতে চান, আমি মনে করি এখনই কেনার উত্তম সময়। আর শীতকালে হচ্ছে আপনারা জাস্ট ব্যবহার করবেন।
এটা কিন্তু দামটা শীতকালে বেড়ে যায়, কিন্তু বারবার বলি কিন্তু এটা কিন্তু দামটা শীতকালে কিন্তু ওভারঅল দিক থেকে অনেক বেড়ে যায়।
ভাই অনেকে এই জিনিসটা কমন কোয়েশ্চেন, লাস্ট আমরা এটা ফিনিশিং দিই, সেটা হচ্ছে কিভাবে সংযোগ করবো, কিভাবে কি করব, মানে লাগানোর বিষয়টা নিয়ে অনেকে টেনশন চিন্তিত,
লাগানোর বিষয়টা খুবই সহজ, এটার মধ্যে যত অ্যাক্সেসরিজ আছে সব আমরা দিয়ে দিব। জাস্ট আপনি ফেস বেসিনে সেট করবেন আর পানি যে লাইনটা লাইনটার সাথে অ্যাড করে দিবেন। আর যেটা হচ্ছে আপনার ওয়াশরুমে, ওয়াশরুমে যেটা হচ্ছে ওয়াল মাউন্ট, যেটা ওয়াল মাউন্টে জাস্ট ঢুকিয়ে দিবেন ওয়ালের মধ্যে, জাস্ট পানি কারেন্টের লাইনটা জাস্ট বসিয়ে দিবেন, শেষ, আর কোনো ঝামেলা নেই।
মানে এখানে ঝামেলা কিছু নেই ভিউয়ার্স।
বিন্দু পরিমাণ আপনি নিজে ফিটিং করতে পারবেন।
ওকে ভিউয়ার্স, আর ওনারা তো আছে ভিডিও কলের মাধ্যমে আপনাদেরকে দেখে শুনে দেখে
আর কেউ যদি না বুঝতে আমাদেরকে ভিডিও কল দিয়ে আমরা বলে দিব। আর প্রত্যেকটা প্রোডাক্টে পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। দেখেন কি পরিমাণ ধোয়া উঠতেছে ভাই, দেখেন।
ওকে দেখেন অলরেডি দেখিয়ে দিয়েছি। সো ভিউয়ার্স, লাইভটা আজকে লাইভটা খুবই হেল্পফুল, সবাইকে শেয়ার করে জানিয়ে দেন যারা গিজার কিনতে পারেন না, তো তাদের জন্য কিন্তু এই চমৎকার জিনিসটা কিন্তু হচ্ছে একদম কাজে দিবে, শীতের জন্য একদম উত্তম প্রোডাক্ট।
জি,
ওকে, তো আজকে লাইভ থেকে বিদায় নিচ্ছি, সবাই শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আর আসার অ্যাড্রেসটা একটু বলে দেন ভাইয়া।
আর আশা রাখছি Dhaka ফার্ম গেট আনন্দ সিনেমার ঠিক অপোজিটে ক্যাপিটাল সুপার মার্কেটের দোতলায় থার্টি সেভেন নাম্বার সব Best Crockeries. আর অর্ডার দেওয়ার সিস্টেমটা হচ্ছে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যারা ঢাকার বাইরে নিবে তারা কিছু টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকা কুরিয়ার চলে যাবে। আর ঢাকার মধ্যে হচ্ছে আমরা ক্যাশ অন ডেলিভারিতে।
ওকে, চমৎকার। তো আপনারা সরাসরি কিন্তু চলে আসতে পারেন, যারা আসবেন না স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।